নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে এলাম। আর তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটোটা, তেলের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম দু রকমের বাদাম, ধনে পাতা। বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু আলুটা ভাজবো। আলুগুলো দিয়ে ভেজে এই দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি, এলাচ, দিয়ে দিলাম মশলা বাটাটা, দিয়ে দিলাম নুন স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু টমেটো কেচাপ, দিয়ে দিলাম চিলি সস। দেখো বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, দিয়ে দিচ্ছি একটু ঘি, আগে দিয়ে দিলাম একটু ধনে পাতা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার আলুর দম রেডি হয়ে গেছে। তার সাথে হচ্ছে আলুর দমের সাথে কুলচা ব্রেড। এই আজকে আমাদের ডিনার।